শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি শুক্লা, আমার একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের সকালটা একটু অন্যরকম, সকালটা সুন্দরভাবে শুরু করলাম তোমাদের সঙ্গে। ভিডিওটা জানো তো বেশ কটা দিন আগের, তবে সেই ড্রাফটসে জমেই রয়েছে আর তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে আর হয়ে উঠছিল না। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও করতে অনেকটাই খাটনি অনুভব হয়, আর তার সঙ্গে সেই ভিডিওগুলো ডিলিট করতে একদম মন চায় না। কেন জানো তো, সেই ভিডিওগুলো স্মৃতিগুলো থেকে যায়, আর ডিলিট করে দিলে তো সেগুলো চলেই গেল। তবে একটা বিষয় আছে, যেটা হচ্ছে ইউটিউব, সেটা না থাকলে হয়তো এই যে পরের যে স্মৃতিগুলো মানে দেখতে পারবো, সেটা কিন্তু ইউটিউবে ভিডিও না করতে পারলে সেটা কিন্তু আর দেখতে পেতাম না। তবে এখন থেকে এই যে ইউটিউবে ভিডিও যখন থেকে করা শুরু করেছি, যতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা কিন্তু স্মৃতি হিসাবে থেকেই যাবে সারাটা জীবন। আর আজকে সকালটা সুন্দরভাবে তোমাদের সঙ্গে শুরু করলাম। সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু আমি রোদ্রে মেলে দিয়েছি। আজকে সকালটায় অনেকটা সুন্দর রোদ বেরিয়েছে, আর রোদ মানে এই শীতকালে ভীষণ একটা ভালো লাগার জিনিস। তারপরেই চলে এসেছি এইদিকে কলপাড়ের, আর আমি উচ্ছে গাছ লাগিয়েছি এইদিকে, তাতে ভীষণ সুন্দর উচ্ছে এসেছে আর কটা কটা বড় হয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। আর এদিকে ছোট্ট ছোট্টগুলো পুচকিগুলো, সেগুলো তো আর এখন তোলা যাবে না। এখানে তোমাদের দাদা ভাই এই যে যে আমার দড়ি দিয়ে একটা মানে ছোট্ট খাট্ট একটা ইয়ে করে দিয়েছে, যাতে ওই সবজিটা ওর উপর হতে পারে, মানে উচ্ছের গাছগুলো সুন্দরভাবে করে দিয়েছে, মানে যতটুকু ও পারে ততটুকু করে দিয়েছে। আর সকাল সকাল কাজবাজ তো শুরু হয়ে গিয়েছে, রান্নাঘরের কাজবাজগুলো এখন টুকটুক করে সেরে নেব। চলো তবে। আর এখন কিন্তু ঠান্ডাটা অনেকটা কম হয়ে এসেছে, মানে শীতটা প্রায় চলে যেতে যেতেই এসেছে। তবে এই সিজনটা আমার বেশ ভালো লাগে, না শীত না গরম। তবে কিন্তু এই সিজনে শরীর খারাপটাও ভীষণ পরিমাণে হয়, কারণ এখন না ঠান্ডা হবে না গরম পড়বে, মানে বাচ্চা কাচ্চাদের এখন সর্দি কাশি ঠান্ডা কিন্তু লেগেই থাকবে। চলো তবে সুন্দরভাবে আজকের সকালটা শুরু করলাম, আর আস্তে আস্তে কি করি সবটাই চলো তোমাদেরকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে।
তবে তোমাদের সঙ্গে প্রতিনিয়ত ভিডিও শেয়ার করতে পারবো কি না সেটা জানি না, তবে আমি কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। একদম ইউটিউব থেকে বিদায় কখনো নেব না। আর মাঝে একটা দেড়টা মাস যে বিদায় নিয়েছিলাম, অনেক বড় ভুল করেছি। আর জীবনে ভুল থেকেই মানুষ কিন্তু শোধরায়, আর এখন সেটাই করছি। সত্যি কথা বলতে কাজের ভেতর যত থাকবে, নিজের কাজের ভেতর তত কিন্তু ভালো থাকবে। আশেপাশে মানুষের সঙ্গে মিশলে না মন মানসিকতা দুদিন ভালো থাকবে, মানে তাদের মত মতো চললে কিন্তু সেই অবশেষে তুমি তাদের কাছে খারাপ হয়ে যাবে। কখনো কাউ কারো মানে কেউ কারো কাছে ভালো হতে পারে না, এটা হচ্ছে নীতি আজকালের, আর এটাই কিন্তু হয়ে আসছে। চলো সে কথা নয়, পরেই বলবো। আর যেটা হয়ে থাকে সেটাই কিন্তু আজকাল আমি মানে যেটা দেখছি সেটাই তোমাদেরকে বললাম। মানুষের সঙ্গে মেশাটাই মানে আজকাল মুশকিল হয়ে পড়েছে। তুমি যে কাউকে মনের কথা বলবে, সে যে সাপ হয়ে পরে সেই কথাগুলো অন্য কারোর কাছে কানে লাগাবে না, বা সে এই কথাগুলো যে তোমার কাছেই শুনে তোমার কাছেই রাখবে বা তার কাছেই রাখবে সেটা নয়, কিন্তু সে কথাগুলো শুনে সেই সময়ের জন্য তারপরে কিন্তু আর এক কানে ঢেলে দেবে, আর সেইখান থেকে আর এক কানে চলে যাবে। এটাই কিন্তু হয়ে থাকে। সকাল সকাল চাটাও বানিয়ে নিয়েছি, আর সকালে চা না হলে কি ভালো লাগে। আর জলের বোতলে জলটা ভরে নিলাম। আর শীতের এই সময় কিন্তু আমি এই জলের বোতলগুলোতে জল ভরে তারপরে কিন্তু একটু বাদে আবার রোদ্রে রেখে আসবো, তাহলে জলটা একটু বেশ গরম গরম হয়, খেতেও বেশ ভালো লাগে। আর নাহলে ঠান্ডা জল একদম গা শিউরে ওঠে আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে কিন্তু। তো চলো তবে টুকটুক করে সংসারের কাজগুলো সমস্তটা সেরে নিই। আর রান্নাঘরটা ভেবেছি পর্দাগুলো একটু চেঞ্জ করব, জানি না কবে করব, তবে সামনেই আমাদের খুব একটা স্পেশাল দিন আসে, দেখি তার সময়ের সাথে সাথে সমস্ত কিছু করতে পারি কিনা। সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা ছেড়েই তবেই বেরিয়েছি ঘর থেকে। আজকে রান্না বাড়া সেরে তারপরেই সমস্ত কিছু করব, ভেবেছি রান্না বাড়াটা চটজলদি করে সেরে নিই। আর সঙ্গে তোমাদের বেশ কিছু কমেন্টেরও আমি রিপ্লাই দেব। সকালে ঘুম থেকে উঠে না বাসি জামা কাপড় না ছেড়ে ঘর থেকে বেরোতে একদমই ইচ্ছা করে না। আর আমাদের সংসারের মঙ্গলের জন্য আমাদের মতো গৃহবধূদের বা প্রত্যেকটা ঘরের গৃহবধূদের বা মা কাকিমাদের আমরা কিন্তু অনেক নিয়মকানুন অনেক কিছু সংসারের মঙ্গলের জন্য করে থাকি, যেটা কিন্তু আমি ওই যে একটু একটু করে শিখেছি, তবে প্রতিনিয়ত সমস্ত কিছু আমাদের শেখায়। কারণ কি বলতো, একবারে তো আমরা সমস্ত কিছু শিখতে পারি না, মানুষের কিছু ভুল ত্রুটি অবশ্যই হয়ে থাকে। আর সঙ্গে মাম্মামের এদিকে কিন্তু ম্যাগিটা রেডি করছি, আজকে দু প্যাকেট আমি একটু খাবো আর মাম্মামকে দেবো। তবে মাম্মামকে এখন ম্যাগিটা একদমই দেওয়া বন্ধ করেছি, ওই মাঝে মাঝে একটু বায়না করে তখন না দিলে না আর হয় না, তখন নিজের ভেতরই খারাপ লাগে যে সন্তান এটা চেয়েছে দিতে পারলাম না। একদিন বা দুদিন খেলে কিছুই হয় না, তবে মানে প্রতিনিয়ত খাওয়াটাও একদম ভালো না কিন্তু।
চলো ওদিকে রান্না তো বসিয়ে দিয়ে এসেছি, আর ওইদিকে চাটাও খেয়ে নিয়েছি, আর তার পাশাপাশি ম্যাগিটা চাপিয়ে দিয়েছি, আর মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। এখন এই যে বিছনার চাদরটা আমি পাতিয়ে নেব, আর তার সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দিই টুকটুক করে। বেঙ্গলি ব্লগার নামে এক দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, খুব মিষ্টি লাগছে, অনেক সুন্দর, আর সঙ্গে লিখেছে টুম্পা দাস, অনেক ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু একটা জানিও। আর সঙ্গে প্রিয়াঙ্কা নামে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে, তুমি বললে না তো তোমাদের টিনের ঘরটা করতে কত টাকা খরচ পড়েছে। তো সেরকমভাবে মিস্ত্রি খরচটাই লেগেছে, আর আদার্স টুকিটাকি ওই খরচ যেটা হয়। তাছাড়া কিন্তু আমাদের বাড়ি তোমাদের দাদা ভাই, আমার ননদ ছিল, আর আমার ননদ জামাই ছিল, আর সঙ্গে যে একটা মিস্ত্রি ছিল, আর বাড়ির সমস্ত জিনিসপত্র দিয়েই কাজকর্মটা করা হয়েছে। কারণ কি বলতো, আমাদের ওখানে একটা ঘর ছিল, সেই ঘরের সমস্ত জিনিসপত্র, আর তার সঙ্গে আমাদের আর একটা ঘর ছিল, তো সেটা সমস্ত নতুন জিনিসপত্র দিয়ে, সেই ঘরটা আমাদের নতুনই ছিল, সেই ঘরের সমস্ত জিনিসপত্র দিয়েই এটা করা হয়েছে। আর ওখানে মাটি আগে থেকেই দেওয়া ছিল, তো সেমনভাবে ওই মিস্ত্রি খরচ তিন দিনের লেগেছে, যেরকম প্রাইস পড়ে আজকাল মানে দিনমজুরির, তো সেই অনুযায়ী কিন্তু হয়েছে। এবার এক্স্যাক্টলি কত টাকা খরচ হয়েছে সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না, তবে ঘরটা যদি পুরোপুরি নতুনভাবে করা হতো সমস্ত জিনিসপত্র কিনে, তবে তোমাদের অবশ্যই বলতাম, কিন্তু সেরকমভাবে কোনো আইডিয়া আমার নেই কিন্তু। সঙ্গে পূজা নামে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো লাগলো, আর প্রথম থেকে শেষ অবধি দেখলাম পুরো ভিডিও লাইক দিয়ে, অসংখ্য ধন্যবাদ। সঙ্গে আমাকে সোহানা কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো, তবে ভিডিওটা আর একটু বড় করো। হ্যাঁ, বড় করার অবশ্যই চেষ্টা করব, তবে ছোট ছোট ব্লগ আমি ভেবেছি দশ মিনিটের বেশি আমি করব না, তবে পারলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, কারণ আমি এখন আবার ফেসবুকেও কাজ করছি, মানে দুদিকে সামলে উঠতে বলতে পারো তিন দিকে, ইনস্টাগ্রাম, ইউটিউব আর সঙ্গে কিন্তু ফেসবুকও, সমস্ত দিকে সামলানো, সংসার সামলানো, মানে একটা, আর সঙ্গে সন্তান তো রয়েছেই, সমস্ত কাজবাজ করে তারপরে এই মানে অনলাইন বলতে পারো এই সোশ্যাল মিডিয়ায় কাজ করাটা অনেকটাই মানে টাফের ব্যাপার, তার ভেতর নিজের ধৈর্য, শক্তি, সমস্ত ইচ্ছা থাকলে অবশ্যই হবে কিন্তু। সঙ্গে বিনতা আমাকে লিখেছে, সত্যি পরিবারের সঙ্গে চা খাওয়ার মজাটাই অনেকটা আলাদা। হ্যাঁ, অনেকটা আলাদা আর অনেকটা আনন্দদায়কও, ভীষণ পরিমাণে ভালো লাগে। চলো তবে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কাজবাজও আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, আর ঘরটা সুন্দরভাবে পরিপাটি করে নিয়েছি। কারণ কি বলো তো, ঘরটা পরিপাটি না থাকলে আমার একটু মনের ভেতর শান্তি ভালো লাগে না। মানে ঘরটা যতক্ষণ না আমার পরিপাটি হচ্ছে ততক্ষণ আমার কোনো কাজই কমপ্লিট হয় না, এরকমটাই মনে হয়। ঘরটা পরিপাটি থাকবে তবেই আমার শান্তি আর তবেই আমার ভালো লাগে। তবে অবশ্যই জানিও আমার এই ছোট্ট কুঠিরটা তোমাদের কেমন লাগে। আর আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। প্রত্যেকটা সন্তান বা প্রত্যেকটা মায়ের কাছে তার সমস্ত জিনিসই সুন্দর হয়, সেটা আমি মনে করি। চলো তবে এদিকে যে টুকটুক করে ঘরের কাজগুলো সেরে নিলাম, রান্না তো ওইদিকে চাপিয়ে দিয়েছি, ওইদিকেও হচ্ছে। আর সমস্ত কিছু এই যে তাল মিলিয়েই কিন্তু সংসারের কাজগুলো করতে হয়, না হলে কিন্তু একদমই পুরোপুরিভাবে কমপ্লিট হয় না। চলো এই যে ঘরটা গুছিয়েও নিয়েছি, আর এখন আবার রান্নাবাড়ার দিকে যাব, বাইরেও অনেক কাজবাজ রয়েছে। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে সুন্দর একটি ভিডিওয়। মামামের কিছু জামা কাপড়ও ধুতে হবে আজকে।